রমজান মাসে আমরা হালাল জিনিস দিয়ে ইফতারি করব। গত বছরে কিন্তু এই ময়দানে, এই মাহফিলে প্রধান বক্তার প্রথম শিরোনাম ছিল, আলোচ্য বিষয় ছিল যে দোয়া কেন কবুল হয় না। কয়েকদিন আগে আমার মসজিদে একজন মুসল্লি বলতেছেন যে হুজুর, গত বছর আলোচনা শুনতে গেছিলাম যে প্রধান বক্তা ওয়াজ করেছিল দোয়া কেন কবুল হয় না, এই আলোচনাই কিন্তু তিনি করেছিলেন গত বছর। তা দোয়া কবুল হওয়ার জন্য শর্ত হচ্ছে হালাল জিনিস খাওয়া এবং হারাম থেকে বেঁচে থাকা। এই যে বাবলু সাহেব, আপনাদের বাড়ির পাশে বাবলু সাহেব, ওনার কাছে কিন্তু অনেকে টাকা রাখছিলেন এবং প্রতি মাসে মাসে 1 লক্ষ টাকা রেখে 1200 টাকা লাভ নিয়েছিলেন সুদ। এই সুদ কিন্তু হারাম। এই হারাম কাজের সাথে অনেকে জড়িত ছিলেন, অনেকে না জেনে সুদের সাথে লেনদেন করছেন, আর অনেকে জানার পরেও সুদ যে একটা মারাত্মক গুনাহ, এটা জানার পরেও কিন্তু আপনারা অনেকে সুদের সাথে লেনদেন করছেন। যে হারামে কোনো আরাম নাই, একটা প্রবাদ আছে, হারামে কোনো আরাম নাই। কষ্ট করে টাকা রাখছেন, টাকা নিয়ে ভাগছে, তার আর কোনো খোঁজ খবর নাই। অনেক গরিব মানুষ কষ্ট করে করে টাকা জমাইছে, সেই টাকাগুলো রাখছে, সে নিয়ে ভাগছে। হয়তো আশ্বাস দিচ্ছে পরবর্তীতে সে আসতে পারে। আমার ধারণা মতে সে একজন ভালো মানুষ। এই মাদ্রাসার এই টিন সেট করার জন্য সে 1000 টাকা দান করেছিল। বাবলু ভাই এই মাদ্রাসার এই চাল দেওয়ার জন্য 1000 টাকা দান করেছিল। সে হয়তো বিপদে পড়ছে, বিপদে পড়ার কারণে এই কাজটা হয়তো সে করছে, কিন্তু তাকে আমি খারাপ বলতেছি না, বিপদে পড়ার কারণে হয়তো সে কাজটা করছে। আমার বলার উদ্দেশ্য হচ্ছে যে আপনারা যারা এই সুদের লেনদেনের সাথে জড়িত আছেন, যে 1 টাকা সুদ খাবে, 1 টাকা সুদ খাইলে হাদিসের ভিতরে আসছে যে সুদ খাবে, যে সুদ দেবে এবং যে সুদের কাজে সাক্ষ্য দেবে এবং যে সুদের কাজে লেখালেখি করবে, সকলের জন্য সমান গুনাহ। সুদের 70টা গুনাহ আছে, সব থেকে ছোট গুনাহ হচ্ছে আপন মায়ের সাথে জিনা করা, নাউজুবিল্লাহ। তাহলে আরো যে গুনাহগুলো কত বড় মারাত্মক গুনাহ, অথচ এগুলাকে আমরা গুনাই মনে করি না। আপনার টাকা দিচ্ছে, আপনি ব্যবসা বাণিজ্য করেন, আপনি জমি কেনেন, আপনি ব্যাংকে টাকা রাখতে পারেন, যে ব্যাংকে কোনো সুদ নাই, যে ব্যাংকে হালাল আছে। আপনি একটা 10 লক্ষ 20 লক্ষ টাকা আছে, আপনি একটা শহরে বাড়ি বানান, ভাড়া দেন, মাসে মাসে টাকা পাবেন হালাল ভাবে। কিন্তু আপনি যে সুদে টাকা রাখছেন, এটা তো হারাম। আচ্ছা, এই সুদ রাখা, এর জন্য বলতেছি, গত বছর প্রধান বক্তা আলোচনা করেছিল দোয়া কেন কবুল হয় না। এর জন্য এই কথাটা এসে গেছে যে রমজান মাসে আমরা হালাল জিনিস দিয়ে ইফতারি করব। যে ব্যক্তি সুদের টাকা দিয়ে ইফতারি দেবে, ওই ইফতারি খাওয়া যাবে না। প্রকাশ্যে জানা যাবে এই ব্যক্তি সুদের টাকা দিয়ে ইফতারি দিচ্ছে, ওই ইফতারি খাওয়া যাবে না। ইফতারি আমরা করব, একটা খেজুর দিয়ে ইফতারি করব। খেজুর দিয়ে ইফতারি করা সুন্নাত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর দিয়ে ইফতারি করতেন।
যে ইফতারি করাবেন আল্লাহ তাআলা তার গুনাহ খাতা মাফ করবেন এবং যত লোককে ইফতারি করাবে তার একটা সমান সওয়াব ইফতারি দাতাকে আল্লাহ তাআলা দান করবেন। আমরা যারা মসজিদে ইফতারি দেব, হালাল টাকা দিয়ে ইফতারি দেওয়ার চেষ্টা করব এবং সবাই মানুষকে ইফতারি করানোর চেষ্টা করব। যার ইফতারি দেওয়ার সমর্থন নাই, হাদিসের ভিতরে আছে কমপক্ষে তোমরা এক গ্লাস দুধ দিয়ে হলেও রোজাদারকে ইফতারি করাও, এর একটা বিশাল ফজিলাত রয়েছে। তাও যদি কেউ না পারে তাহলে এক গ্লাস পানি দিয়েও রোজাদারকে ইফতারি করানো। আমার দেওয়ার সমর্থন নাই, আমার সেরকম টাকা পয়সা নাই, আমার সেরকম ইনকাম নাই, তাহলে চেষ্টা করা রোজাদারকে পানি দিয়ে হলেও ইফতারি করা, ইফতারি করানো। এবং ইফতারি করার সময় এই দোয়াটা পাঠ করা, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু, এই দোয়া পড়ে ইফতারি করা। এরপরে আমরা যখন রোজা রাখবো, রোজা রাখার আমি যে আগামীকাল রোজা রাখবো, রোজা রাখার যে আমি আগামীকাল রোজা রাখার যে নিয়তটা আমার ভিতরে আছে, এই নিয়ত হয়ে গেছে। আমরা রমজান মাসে অনেকে নিয়ত করি, নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাররি রমাদানাল মুবারাকি। এই নিয়তটা পড়া হয় কোন সময়? যখন ইফতারির সময় শেষ হয় তখন মসজিদে ঘোষণা করে ইফতারির সময় শেষ, এখন আমরা রোজা রাখার দোয়া পড়ি, নাওয়াইতু আন আসুমা গাদান মিন শাররি রমাদানাল মুবারাকি ফারদুল্লাকা ইয়া আল্লাহ ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। এই দোয়াটা পড়া হয়। আসুমা গাদান নাওয়াইতু আন, আমি রোজা রাখছি, আসুমা গাদান আগামীকালে, এর অর্থ হচ্ছে আগামীকালে রোজা রাখছি, অথচ আপনি রোজা রাখছেন আজকে। রোজা রাখা তো শবে সাদেক চলে গেছে, শবে সাদেকের আগে আপনার এই নিয়ত করা দরকার ছিল, আমি আগামীকালে রোজা রাখার নিয়ত করলাম, কিন্তু আমি নিয়ত করতেছি রোজা রাখার শবে সাদেক হয়ে যাওয়ার পরে। এজন্য রোজা রাখা এই যে নিয়ত, এটা কোনো একটা হাদিস কেউ দেখাতে পারবে না। আপনি আমি যখন রোজা রাখার নিয়ত করি, সেহরি খাই, নিয়তটা আমাদের হয়ে গেছে। আমরা তো শেষ রাত্রে রোজা রাখার নিয়তেই তো সেহরি খাই, না হচ্ছে অন্য কোনো নিয়ত থাকে? অন্য কোনো নিয়ত থাকে না। আমাদের নিয়ত থাকে রোজা রাখার নিয়তই থাকে। এজন্য যে কোনো আমল করার সময় সহিভাবে আমল করা, নিয়তের ভিতরে যদি গরমিল থাকে তাহলে ওই আমল আল্লাহর দরবারে কবুল হবে না।